মার পরিশ্রমে মানুষের মতো মানুষ, যদিও কেউ ছিল না, পিছনে কেউ ছিল না। যেই মা বলতেছিল যে তুমি না থাকলে আমি একদিন বাঁচব না, সংসার আমার কিভাবে চলবে, চলবে না। কিন্তু যখন চলে গেছে তখন মাই নৌকা বাইতে শুরু করছেন। করতে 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 দুনিয়ার লাইনেও আছে, মা নৌকা ওইখানে বিড়ায় দিছেন, যেই গাটে মনে হয় কুঠির ভিতরে একজনের নৌকা যায় লঙ্ঘন করে, ঠিক না? আবার দুনিয়া দিনই লাইনও আছে, ওই মা নৌকা বাইতে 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 পৌঁছে দিছেন। যেমন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, যেমন বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই, এরকম আরো শত আছে যাদের বাবা ছিল না, মার পরিশ্রমের কারণে কিয়ামতের সকাল পর্যন্ত। আজকে বাইজিদ বোস্তামি বলতে দেরি, রহমতুল্লাহ আলাই বলতে কেউ ভুল করে না। যে অশুদ্ধ বলে সেও বলে, শুদ্ধ না বলতে পারলেও কি কি বলে না? হ্যাঁ, কেননা জানে ওনার নাম নিলাম, যদি রহমতুল্লাহ আলাই না বলি তাহলে মানুষ আমাকে অশিক্ষিত মনে করবে, যদিও সে উচ্চারণ ভুল করছে। কি দেখেন না, আমাদের জানাজার ভিতরে কিছু লোক আসে, বক্তৃতা দেয়, দেখবেন মাইক নিয়েই অমুক মারা গেছে বইলা বলবে ইন্না লিল্লাহ, ঠিক না? কিন্তু উনি এমন শুদ্ধ পড়ছে যে ওনার ইন্না লিল্লাহ শুইনা শুদ্ধ মানুষগুলাকে কয়েকশো বার ইন্না লিল্লাহ পড়তে হয় যে কি ইন্না লিল্লাহ পড়লো, ঠিক না? হুজুররা ভালো বুঝবেন, ঠিক না? এমন অশুদ্ধ পড়ছে যে ওনার ইন্না লিল্লাহ শুইনা আমাদেরকে ইন্না লিল্লাহ পড়তে হয় যে পড়লোটা কি, কি পড়লোটা, পড়লোটা অর্থ কি, কি অর্থ দাঁড়াবে? মাঝে মাঝে আমরাও অর্থ খুঁজে পাই না যেটার অর্থ কি দাঁড়াবে, কিন্তু পড়ে, ঠিক না? এই জন্য মেরে দোস্ত আসেন, কথা শেষ। মানুষ হিসাবে মানুষ জন্ম নিলেই মানুষ হয় না। আল্লাহর করণীয় যতটুকু ওটা তো আল্লাহ করতে থাকেন, করে দেন, পূর্ণতার অস্তিত্ব দিয়া দেন। তারপরে আস্তে আস্তে এক পর্বে আইনা দাঁড় করাইতে হয়, আল্লাহ কুদরত দ্বারা দাঁড় করায়া দেন। এইখানে আল্লাহ কৃপণতা করেন না। একটা উদাহরণ যদি দেই তাইলে বুঝে আসবে। মনে করেন শীতের দিন, দরজা জানলা সব বন্ধ, ঠিক না? হ্যাঁ, এখন যদি আল্লাহ বলে ভিতরে অক্সিজেন দিব না, অক্সিজেন থাকে ভিতরে না থাকে না? হ্যাঁ, কিন্তু আল্লাহ যদি বলে দরজাও বন্ধ, জানলাও বন্ধ, খিড়কিও বন্ধ, ভেন্টিলেটরও বন্ধ, অক্সিজেন কোন দিক দিয়ে যাবে, ঠিক না? আল্লাহ দেয় না দেয় না? হ্যাঁ, কেন দেয়? এটা আল্লাহর দায়িত্ব, নাইলে এ বাঁচবে না, মরে যাবে, ঠিক না? হ্যাঁ, আচ্ছা, বন্ধ কামরায় অক্সিজেন দিল, একদিকে কামরা বন্ধ, আরেকদিকে কোরিয়ার লম্বা মোটা কম্বল, এটা গায়ের উপরে জড়ায়া একবারে নাক মুখ সব কম্বল দিয়া ডাইকা ফুটবলে পড়ে আছে, ঠিক না? এখন তো আল্লাহ বলতে পারতেন যে দরজা বন্ধ করলি, জানলা বন্ধ করলি, খিড়কি বন্ধ করলি, ভেন্টিলেটর বন্ধ করলি, তারপর আমি অক্সিজেন দিলাম। এই যে তুই ল্যাপের ভিতরে ঢুইকা যে সব পেঁচায় গোচায় ফুটবল হইলি, এইখানে অক্সিজেন দিব কেন? কি যুক্তিকতা ছিল না? ছিল না? কিন্তু ওইখানেও আল্লাহ অক্সিজেন দেয় না দেয় না? ওটা আল্লাহর দায়িত্ব। ওই পর্যন্ত অক্সিজেন দিবে যেই পর্যন্ত আমি সীমা রেখায় পা না দেই। যেদিন পা দিব ওই দিন অক্সিজেনের বোতল নাকে লাগায়ও মরা যাবে। কি হাসপাতালে মারা যায় না যায় না? অক্সিজেন চলতেছে, এখন অক্সিজেনের বোতলই বলে দিতেছে he is gone, he is dead, he is pass away, চলে গেছে, নাই। আরে অক্সিজেনের পুরা ডাব্বা তো, পুরা বোতল তো লাগানো। তো ডাক্তার বলবে অক্সিজেনের বোতলই বলতেছে নাই। আরে আপনি কি করে বুঝলেন? অক্সিজেন টানে না, অক্সিজেন থাইমা আছে, নড়ে না। এতক্ষণ নড়তে ছিল, সে টানতে ছিল, নড়তে ছিল, এখন অক্সিজেন স্থির হয়ে গেছে, সে নড়ে না, মানে সে নাই। অথচ অক্সিজেন লাগানো, অথচ এইখানে কামরা বন্ধ, জানলা বন্ধ, খিড়কি বন্ধ, আবার কোরিয়ার মোটা কম্বল, এটার ভিতরে দুই কান নাক টাক সব বন্ধ করে ফুটবল হয়ে তারপর নাক টাইকা ঘুমাইতেছে আর অক্সিজেন পাইতেছে। কেন? এখানে সীমা রেখা এখনো পা দেয় না। আল্লাহ বলে যতই প্রতিবন্ধকতা সৃষ্টি করো আমি অক্সিজেন পৌঁছাবো। কেন? তোমার সময় আসে নাই। আর সময় যখন আসবে তো অক্সিজেনের বোতল সহ কি চলে যাবে, আমরাও চলে যাব। আসেন মানুষ কিভাবে হওয়া যায়, কোথায় গেলে হতে পারো ওই মানুষ। একটা দুইটা শোনায় দেই, দেখি বুঝে আসে কিনা। ওই মানুষ যেই মানুষকে আল্লাহ সালামের মালা পড়াবে, যেই মানুষকে সালাম কওলাম মির রব্বির রহিম, রব্বের রহিম যাকে সালামের মালা পড়াবে, ওই মানুষ ফেরেশতা যাদেরকে গার্ড অব অনার দিবে। আসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালাম তিবতুম সালাম, স্যালুট, তিবতুম ফাদখুলুহা খালিদিন। ফেরেশতা সালাম দিবে।